হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো, শুক্রবার সকালে আমরা কৃষ্ণনগর থেকে ট্রেন ধরে চলে এসেছি শিয়ালদা। আমি আর মেয়ে তো চলে আসলাম, কিন্তু তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি, তাই আমি আর মেয়ে অপেক্ষা করছিলাম তোমার দাদাভাইয়ের আসার। কলকাতায় আসার একটাই কারণ, আমরা যাব চিড়িয়াখানা ঘুরতে। মেয়ে অনেক দিন ধরে বায়না করছিল, বাবা তুমি আমাকে চিড়িয়াখানায় নিয়ে যাবে, তাই মেয়ে আর আমি বাড়ির থেকে চলে এসেছি। তোমার দাদাভাইয়ের ট্রেন ঢুকে গেছে শিয়ালদা স্টেশনে, কিন্তু এখনও পর্যন্ত দেখা মেলেনি। তোমার দাদাভাই তো চলে এসেছে, এখন আমরা চিড়িয়াখানার উদ্দেশ্যে রওনা দিলাম। দেখো, বলতে বলতে চিড়িয়াখানায় চলে এসেছি, কারণ যেহেতু মাঝখানে আমি ভিডিও করিনি, তাই দেখো চিড়িয়াখানার মধ্যে এসেই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। আর আমার লাইফে ফার্স্ট টাইম আমি চিড়িয়াখানায় এসেছি। দেখো, মেয়ে তো বাবাকে পেয়ে খুশি, আর চিড়িয়াখানা ঘুরছে বাবার সাথে, আর আমি পিছনে দেখছি ঘুরে ঘুরে, যেহেতু আমি প্রথমবার এসেছি আর মেয়েও প্রথমবার এসেছে। এইটা যে কী পাখি আমি সঠিক জানি না বন্ধুরা, তোমরা অবশ্যই জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। চিড়িয়াখানায় এসে দেখছি নানান ধরনের পাখি, সব পাখি তো চোখে দেখিনি আর নামও জানি না। দেখো কত সুন্দর সুন্দর পাখি। এইদিকে এই পাখিটা কি পাখি জানি না, কিন্তু এই পাখিটাকে তাড়া দেওয়ার চেষ্টা করছিলাম আমি একটু। এই দেখো ময়ূর, আমাদের জাতীয় পাখি কি বলো তো? ময়ূর।
মা, মা কোথায়?
জানি না, ও অসুস্থ হয়ে গেছে। এই দেখো সিংহ মামা বসে আছে, আর এই দিকে বাঘ মামা বিশ্রাম নিচ্ছে। আর এই দেখো আমাদের শিয়াল পণ্ডিত। এই দেখো আমাদের সাদা বাঘ মামা। বাঘ মামার পেটে খিদে, দেখো পেটটা চিমসে গেছে। আর এই দিকে দেখো চিতাবাঘটা বেরোনোর জন্য ছটফট করছে। এই দেখো কুমির রোদে টান টান হয়ে শুয়ে রয়েছে। এইখানে শুধু সরীসৃপ প্রাণী, দেখো কত বড় সাপ, কি সাপ জানি না।
ওই উপরে উঠে রয়েছে।
এইগুলো কামড় দিলে বাচ্চার লোক অনেক বিষাক্ত সাপ।
তিনটে,
তিনটে আছে।
চার পাঁচ, চারটে।
কতগুলো একসাথে, তাই না?
ওই দেখ, আর একটা বাই বাই উঠছে।
দেখো একটা ওই হরিণের মতন বড় বড় একটা শিং না?
ওই দেখ জিরাফ, ওই যে বড় বড় ওই বকের কাছে।
হ্যাঁ দেখেছি দেখেছি, জিরাফ দেখেছি, কিন্তু ওইটা বড় বড়।
এই দেখো বন্ধুরা, ভাল্লুক। ভাল্লুক দেখে বেরিয়ে পড়লাম। দেখো যেতে যেতে হরিণের বাচ্চা দেখলাম। এই দেখো হরিণের বাচ্চা।
ওই দেখো হরিণের বাচ্চা, ছোট ছোট বাচ্চা।
ওরা এখন হাঁটতে শেখেনি, তাই না?
হুম।
জেব্রা, তাই না?
হুম।
এইখানে ছিল নানান ধরনের পাখি।
বাবা, কত বড় পাখনা।
যেতে যেতে চামচিকির ডাক শোনা যাচ্ছে গাছে, আর গাছ ভর্তি চামচিকি, তাই একটু দেখছিলাম।
চামচিকি, চামচিকি মা, চামচিকি।
এই দেখো হাতি সুর দিয়ে জল খাচ্ছে। এই দেখো সাদা ময়ূর, কতই না সুন্দর দেখতে।
মা, ওই পেলমগুলো কি করে গুছায়? হ্যাঁ, এই পাখনা নড়িয়ে গুছায়, আর পাখনা।
এটা কি পাখি জানি না। আরও অনেক কিছু দেখেছিলাম, সব দেখানো সম্ভব হয়নি তোমাদেরকে। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা সবাই আমার পাশে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।